এই ছেলেটা অনলাইন একটা গেমে আসক্ত, তবে একটা সময় এই গেমটাই ছেলেটার জীবনে কাল হয়ে দাঁড়ায়। কিছু টাকার লোভে মেরে ফেলে তার আপন বোনকে। এখানেই শেষ নয়, বোনের জামাইয়ের সম্পদ পাওয়ার জন্য এমন এক মাস্টার প্ল্যান করে তার বোনের জামাই বাধ্য হয়ে ছেলেটার বোনকে একটা ফ্রিজার বক্সে লুকিয়ে রাখে। কথা বলছিলাম দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা সিসাওয়ের কথা। তো চলুন পেছাল না বাড়িয়ে শুরু করি আজকের মুভির এক্সপ্লেনেশন। সিনেমার শুরুটা হয় একটা হাসপাতাল থেকে। এই ছেলেটার নাম সুরেশ। সে একজন এম্বালমার, পাশাপাশি অ্যাম্বুলেন্স আর ফ্রিজার বক্সও চালায়। একজনের বডি এসেছে, বারোটার সময় মুম্বাইয়ে পাঠাতে হবে। তো সুরেশ এম্বালমার করে বডি তার পরিবারকে গুছিয়ে বেরিয়ে পড়ে। বাইরে বেরোতেই তার অ্যাম্বুলেন্স ড্রাইভার এসে বলে, আমি গত চার দিন ধরে এক নাগাড়ে লম্বা ডিউটি করে যাচ্ছি, এখন আবার হাসপাতাল থেকে কল এসেছে, অমুক জায়গায় বডি নিয়ে যেতে হবে। ভাই আজ আমাকে ছেড়ে দিন না, শরীরটা ভীষণ খারাপ লাগছে, একটু বিশ্রামের দরকার। সুরেশ বলে, আমি এসব জানি না, গাড়ি যেন চলতে থাকে। তখনই সুরেশের কাছে কল আসে, তার বন্ধু মাধবের কাজের লোককে কেউ মেরে ফেলেছে। সুরেশ তাড়াতাড়ি ওখানে যায়, গিয়ে দেখে পুলিশও এতক্ষণে এসে পৌঁছে গেছে। ওদিকে মাধব আর মাধবের স্ত্রী মালবিকাও গায়েব। সুরেশকে তখন আমরা দেখতে পাই সে ওই অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে কল করে বলে হাসপাতালে অ্যাম্বুলেন্স রেখে চলে যেতে, বাকিটা সে দেখে নেবে। সিন আসে এরপর পুলিশ স্টেশনে। কমিশনার এরপর একজন ইন্সপেক্টরকে ডেকে আনে আর তাকে এই কেসটা সলভ করতে বলে। লোকটার নাম মুরলীধরম, আমরা মুরলি বলি কেমন। এই লোকটা মাধবের চাচা। লোকটা এসেছে কমপ্লেন করতে। তো মুরলি কমপ্লেন লেখার আগে মাধবের চাচাকে নিয়ে মাধবের বাড়ি যায়, যদি কোনো এভিডেন্সের সন্ধান মিলে। কিন্তু এখানে মুরলির জুনিয়র ইন্সপেক্টর, যার নাম কমলকান্ত, সে আগেই মাধবের বাড়ি ইনভেস্টিগেট করে গেছে। মাধব ছিল একজন বড় বিজনেসম্যান। মাধব আর মালবিকা একাই এই বাড়িতে থাকতো। তাদের বাড়িতে কেউই বেশি আসা যাওয়া করতো না। সুরেশ মাসে একবার দুইবার আসতো, আর মাঝে মধ্যে মালবিকার বাবা আর তার ভাই আসা যাওয়া করত। তো এরপর আমরা দেখতে পাই পুলিশ মালবিকার বাবা আর তার ভাইকে ডেকেছে। মুরলি জিজ্ঞেস জিজ্ঞেস করে জানতে পারে তাদের সাথে মালবিকার আটাইশ তারিখ সকাল এগারোটা নাগাদ লাস্ট কথা হয়েছিল। আমরা মালবিকার বাড়িতে গিয়েছিলাম, আমি আর আমার ছেলে আর তার গার্লফ্রেন্ড। ওই দিন মালবিকা ভীষণ খুশি ছিল। এরপর মীনাক্ষী বলে, ও মালবিকার বাবার ভাইয়ের মেয়ে। মাধবকে আমার শুরু থেকেই সুবিধার মনে হচ্ছিল না। আসলে ও কিছুটা পাগল টাইপের ছিল। তবে প্রথম দিকে সে ভালোই ছিল। যখন ওর বাবা মারা যান এরপর থেকে সে পাগলামি শুরু করে। তখন মালবিকার মাধবের সাথে বিয়ে হয়নি। আমি মালবিকাকে সবকিছু ভেঙে বলি, মাধবকে বিয়ে না করার পরামর্শ দিই। কিন্তু পরবর্তীতে দেখা যায় ও আমার সাথেই কথা বলা বন্ধ করে দেয়। আজ তিন মাস হয়ে গেল মালবিকার সাথে আমার কোনো যোগাযোগ নেই। ওদিকে তখনই ফরেন্সিক ল্যাব থেকে কল আসে, মাধবের যে কাজের লোকটা মারা গেছে ওর নাম রাজু। ডাক্তার জানায় রাজুর মৃত্যু দশ তারিখ দশটা থেকে এগারো তারিখ দুইটার মধ্যে হয়েছে। তাকে ছোট পাইপ অথবা পাইপের মতো শক্ত কিছু দিয়ে বারবার আঘাত করে মারা হয়েছে। তাছাড়া রাজুর নখের নিচে আমরা বডি টিস্যু পেয়েছি। এটা আমরা ডিএনএ অ্যানালাইসিস করার জন্য ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দিয়েছি। রিপোর্ট আসলেই বাকি সব তথ্য আপনাকে আমি জানিয়ে দেব। তো এরপর মুরলি মাধবের কার ড্রাইভার, যার নাম মূর্তি, তাকে ডেকে আনে। আসলে সেই প্রথম রাজুর লাশ দেখেছিল। তাকে জিজ্ঞেস করে তারা জানতে পারে লাস্ট সে মাধবের বাড়ি গিয়েছিল নয় তারিখ। তখন মাধবের গেটে তালা লাগানো ছিল। রাজু এসে জানায় মাধব আর মালবিকা বাইরে বেড়াতে গেছে, এখন আর কাজে আসতে হবে না, তারা আসলে কল করবে। এভাবে দুই দিন চলে যায়, কিন্তু রাজুভাই আমাকে কোনো কল করে না। এর জন্য পরশুদিন আবার আমি মাধব স্যারের বাড়িতে যাই। ওই দিনও গেট লাগানোই ছিল, কিন্তু যখন রাজুভাইকে ডাকতে যাই তখন দেখি রাজুভাইয়ের লাশ মাটিতে পড়ে আছে। তখন আমি কি করব বুঝতে পারছিলাম না, আর আপনাদের কল করে জানাই। মুরলি জানতে চায় রাজু আর মাধবের সম্পর্ক কেমন ছিল। মূর্তি বলে, খুবই ভালো স্যার, তাদের দুজনকে দেখে কখনো মনেই হতো না তারা যে মালিক আর কাজের লোক। এরপর মুরলি একে একে মাধবের কাজের মহিলা, তারপর মাধবের কোম্পানির ম্যানেজার সবাইকে এনে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কেউই কোনো তথ্য দিতে পারছিল না। মুরলি বলে, আরে তোমরাই তো মাধবের সাথে বেশি থাকতে, কোনো তথ্য না দিলে আমি বুঝবো কি করে এর পেছনে কে আছে, নাকি ধরে নেব তোমরা সবাই মিলে এসব করেছো। আমাকে এখন এটা জানতে হবে রাজুর মৃত্যুর আগে মাধবের ঘরে কি কি ঘটনা ঘটেছে, তবেই আমি এই কেসের ক্লু খুঁজে পাবো। তখন মূর্তি বলে, আট তারিখ সকালে আমি মালবিকা ম্যাডামকে কোম্পানিতে ড্রপ করে বাইরে দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর মালবিকা ম্যাডামের কাছে বাড়ি থেকে ফোন আসে। মালবিকা ম্যাডাম পাগলের মতো কোম্পানি থেকে বেরিয়ে গাড়ি স্টার্ট করতে বলেন। আমি তাড়াতাড়ি করে গাড়ি স্টার্ট করি। বাড়িতে এসে দেখি মাধব স্যার আগুন জ্বালিয়ে কিসব করছে। মালবিকা ম্যাডাম তাকে সামলাতে গেলে সে আরো হাইপার হয়ে ওঠে। একটা সময় মাধব স্যার ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে যায়। আমরা এরপর মাধব স্যারকে ধরাধরি করে রুমে এনে বিছানায় শুইয়ে দিই। এরকম একটা পরিস্থিতির মাঝেও আমার বাচ্চার জন্মদিনটা মনে রেখে আমাকে মালবিকা ম্যাডাম কাপড় কেনার জন্য টাকা দেন। এরপর আমি ওখান থেকে চলে আসি। মুরলি বলে, মাধব কি শুরু থেকেই এরকম ছিল? তখন মাধবের কাজের মহিলা বলে, না স্যার, উনি এরকম কখনোই ছিলেন না। একজন স্বামী বাড়িতে আসার পর থেকে উনি এরকম বিহেভ করতে শুরু করেছেন। দিনের পর দিন মাধব স্যারের পাগলামি এতটাই বেড়ে যাচ্ছিল, মালবিকা ম্যাডাম একদিন আমাকে বলেন, এখন আর কদিন কাজে আসতে হবে না, আর মাধবের বিষয়ে কারোর সাথে কথা না বলতে বলেন। এরপর আমি আমার মেয়ের বাড়ি চলে যাই। কিছুক্ষণ পর পুলিশ স্টেশনে সুরেশ আসে। মুরলি সুরেশকে জিজ্ঞেস করে মাধব কোথায়? সুরেশ বলে, আমি জানি না স্যার।
আপনি কি মাধবের বিষয়ে কিছু জানেন? মূর্তি যখন আমাকে জানায়, আমি তখন মাঝ রাস্তায়। গাড়িতে ডেড বডি থাকায় আমি তাড়াতাড়ি আসতে পারিনি। মুরলি বলে, লোকেরা বলছে তুই আর মাধব ছোটবেলার বন্ধু, মাধব তোকে না বলে কোথাও যায় না। সুরেশ বলে, হ্যাঁ, মাধব কোথাও গেলে আমাকে বলেই যেত, কিন্তু এবার সে কোথায় যাচ্ছে আমাকে বলে যায়নি। মুরলি বলে, আমরা যখন সবাইকে জিজ্ঞাসাবাদ করছিলাম তখন সবাই বলে মাধবের নাকি মেন্টালি প্রবলেম আছে, ও ছোটবেলা থেকেই কি এরকম ছিল? সুরেশ জানায়, না না স্যার, মাধব মোটেও এরকম ছিল না। যখন মাধব এসি ফাইনাল ইয়ারে ছিল তখন তার বাবা মারা যান। ওই সময়টাতে সে পুরো ভেঙে পড়ে। কিছুদিন পর অবশ্য সে নর্মাল হয়। তখন মালবিকা আর মাধবের বিয়ে হয়নি। মাধবের এই কদিনের পাগলামি দেখে মালবিকা মাধবের সাথে ব্রেকআপ করে নেয়। তখন মাধব আবার হাইপার হয়ে ওঠে। একদিন রাজুভাই আমাকে কল করে বলে তাড়াতাড়ি আসতে। গিয়ে দেখি মাধব সুইসাইড করার চেষ্টা করেছিল। রাজুভাই কোনোভাবে তাকে আটকায়। আমি তখন মাধবকে আমার একজন পরিচিত ডাক্তারের কাছে নিয়ে যাই। আমি ডাক্তারকে সব কিছু ভেঙে বলি। ডাক্তার মাধবের চেক আপ করে জানায় মাধব মানসিক রোগে আক্রান্ত। এভাবে দুই তিন দিন কেটে যায়, কিন্তু মাধব কোনোভাবেই নর্মাল হচ্ছিল না। শুধু মালবিকা মালবিকা বলে যাচ্ছিল। বোঝা যাচ্ছিল মালবিকাকে মাধব কতটা ভালোবাসে। আমি তখন মালবিকাকে কল করে সব জানিয়ে দিই। কিছুক্ষণ পর মালবিকাও ছুটে আসে। সব মানবিমান ভেঙে এরপর তারা দুজন বিয়ে করে নেয়। এরপর এভাবেই মাসখানেক চলে যায়। মালবিকার মাধব খুব হাসি খুশি ছিল। তবে আট তারিখ বিকাল ছয়টার দিকে মালবিকা আমাকে কল করে বলে তাদের বাড়িতে আসতে, কিন্তু আমি তখন কাজে ছিলাম, এর জন্য সঙ্গে সঙ্গে যেতে পারিনি। কাজ শেষ করে আমি রাত আটটার দিকে তাদের বাসায় যাই। গিয়ে দেখি মালবিকা একটা রুমে দরজা বন্ধ করে বসে আছে আর মাধব তার মাথা ঠাস ঠাস করে দরজায় মারছে। মাধব তখন উন্মাদ পাগল। মাধব কি করছে নিজেই বুঝতে পারছিল না। আসলে মালবিকা মাধবের অবস্থা খারাপ দেখে ডাক্তারের কাছে নিয়ে যেতে চেয়েছিল, এর জন্যই সুরেশকে সে কল করেছিল। কিন্তু মাধব উল্টো মনে করে তাকে সবাই এখন পাগল ভাবতে শুরু করেছে। শেষ পর্যন্ত মালবিকাও যে এমনটা ভাববে সে এটা মানতে পারছিল না। তাই মালবিকার উপর রেগে মাধব এমনটা করছে। সুরেশ আর রাজু কোনোভাবে মাধবকে সামলায়। সুরেশকে দেখে মাধব বলে, আমার এখন বাবা মায়ের সমাধিতে যেতে হবে বলেই মাধব বেরিয়ে পড়ে। আমি আর রাজু ভাই তখন তার পিছু করি। মালবিকা তখন ঘরে একা ছিল। মাধব তার বাবা মায়ের সমাধিতে গিয়ে অনেক কান্নাকাটি করে। মাধবের অনেক কষ্ট হচ্ছিল, কারণ তাকে সবাই পাগল বলছিল। অনেকটা সময় মাধব ওখানে কাটায়। আমাকে দিয়ে জোর করিয়ে মদও আনিয়ে খায়। এতে করে মাধব আরও হাইপার হয়ে যায়। রাজুভাই আর আমি কোনোভাবে তাকে বাড়িতে নিয়ে আসি। এরপর রাজুভাইকে এটা বলে আমি বেরিয়ে পড়ি, যদি কোনো সমস্যা হয় তো কল করতে। এসব কিছু মুরলিকে বলে সুরেশ চলে যায়। সুরেশের বাড়ির রোড দিয়েই হাসপাতালের রোড গেছে। তো সুরেশ যখন তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল তখন সুরেশের মা তাকে বলেন, মাধব এসেছিল তোর সাথে দেখা করতে, এই তো তোকে না পেয়ে এদিক দিয়েই গেল দেখলাম। তো সুরেশ মাধবকে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে একটা সময় সুরেশ মাধবের নাগাল পায়। সুরেশ মাধবকে বলে, তুই এতদিন কোথায় ছিলি রে? এখানে কত কিছু হয়ে যাচ্ছে তুই কি জানিস? কিন্তু মাধব সুরেশের কথার কোনো উত্তর না দিয়ে উল্টো সুরেশকে মারতে শুরু করে। মাধব এতটাই পাগলামি শুরু করে সুরেশের কোনো কথাই মাধব শুনছিল না। সুরেশ তখন বাধ্য হয়ে মাধবের হাত পা বেঁধে হাসপাতালে নিয়ে আসে। ডাক্তারকে সুরেশ সবকিছু ভেঙে বলে। তবে ডাক্তার জানায়, মালবিকার সাইন ছাড়া আমি তার ট্রিটমেন্ট শুরু করতে পারবো না। সুরেশ তখন মালবিকার সাথে ডাক্তারের কথা বলায়। মালবিকা জানায়, আমি কোম্পানির একটা কাজে বেঙ্গালুরু এসেছি, এখন আসতে পারছি না। আপনি তো মাধবের অবস্থা দেখছেন, প্লিজ কোনো কিছু না ধরে ট্রিটমেন্ট শুরু করেন। এদিকে মাধবের পাগলামি যত সময় যাচ্ছিল তত বেড়েই যাচ্ছিল। ইমার্জেন্সি কেস দেখে ডাক্তার আর কথা না বাড়িয়ে মাধবের ট্রিটমেন্ট শুরু করে। আজ মাধবের জ্ঞান এসেছে, কিন্তু সে পুরনো সব স্মৃতি ভুলে গেছে। মাধব সুরেশের কাছ থেকে ফোন নিয়ে মালবিকাকে কল করে, কিন্তু মালবিকার ফোন বন্ধ দেখাচ্ছিল। ওদিকে মাধবের এমন অবস্থা দেখে সুরেশ ডাক্তারকে গিয়ে জানায়। ডাক্তার বলে, আমরা তাকে শক ট্রিটমেন্ট দিয়েছিলাম, এর জন্য হয়তো সবকিছু ভুলে গেছে। আচ্ছা যাই হোক, ভালো হয়েছে, পুরনো সবকিছু ভুলে গেছে, চিন্তা করো না, এখন মাধব ঠিক হয়ে যাবে। তখনই একজন নার্স এসে বলে, মাধব পালিয়েছে। সুরেশ তাড়াহুড়ো করে হাসপাতালের বাইরে যায়, কিন্তু ততক্ষণে মাধব চলে গেছে। সিকিউরিটি গার্ডের ফোন থেকে সুরেশ তার ফোনে কল করে। মাধব ফোনটা রিসিভ করে বলে, আমি বাড়িতে যাচ্ছি, তুইও চলে আয়। সুরেশ বলে, তুই যেখানে আছিস ওখানেই থাক, আমি আসছি, ঘরে মোটেও যাস না। কিন্তু মাধব সুরেশের কোনো কথাই শোনে না আর তার বাড়ির দিকে রওনা হয়। ওদিকে মুরলি আর কমলকান্ত এসেছে ফরেন্সিক ল্যাবে। আজ রিপোর্ট এসেছে। ডাক্তার জানায়, রাজুর হাতের নখে যে টিস্যু পাওয়া গেছে, ডিএনএ টেস্ট করে আমরা জানতে পেরেছি এই টিস্যু আলাদা দুজন মানুষের, মানে টিস্যুটা মালবিকা বা মাধবের নয়। মাধবের বাড়িতে যখন তল্লাশি করি তখন ঘরের বিভিন্ন জায়গায় মাধব, মালবিকা এই তিনজনেরই ফিঙ্গারপ্রিন্ট আমরা পাই। এদিকে মাধব তার বাড়িতে চলে এসেছে। এখানেই ছিল মুরলির দুজন কনস্টেবল, যারা মাধবের বাড়ি পাহারা দিচ্ছিল। এরা যখন মাধবকে ভেতরে যেতে দিচ্ছিল না, তখন মাধব আর এদের অনেক হাতাহাতি হয়। একটু পর সুরেশও এখানে আসে। সুরেশকে দেখে তারা বুঝে যায় ও আর কেউ না, মাধব। এদের মধ্যে একজন কমলকান্তকে কল করে বিষয়টা জানায়। সুরেশ মাধবকে এখান থেকে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু মাধব যেতে কিন্তু মাধব যেতে রাজি হচ্ছিল না। এদিকে তখনই মুরলি আর কমলকান্ত চলে আসে। থানায় মুরলি এদের দুজনকে এনে জিজ্ঞাসাবাদ করে। এবার তো সুরেশ বিপদে পড়ে যায়, কি করেছে সে মালবিকার সাথে, আর রাজুকে মারলই বা কেন? সুরেশের উপর অনেক টর্চার করে মুরলি, কিন্তু সুরেশ কিছুই বলছিল না। একটা সময় আর সহ্য করতে না পেরে সুরেশ জানায়, সুরেশ জানায় মালবিকা আর এই দুনিয়াতে নেই। মুরলি বলে, তাহলে সেদিন ডাক্তারের সাথে কে কথা বলল? সুরেশ বলে, মালবিকা আমার বোন স্যার। ওই দিন ডাক্তার মালবিকার সাইন ছাড়া মাধবের ট্রিটমেন্ট শুরু করতে রাজি হচ্ছিল না। মাধবের অবস্থা ওই দিন খুবই খারাপ ছিল, তাই আমি আমার আরেকটা বোনকে দিয়ে মালবিকার কণ্ঠে ডাক্তারের সাথে কথা বলাই, যাতে করে ডাক্তার ট্রিটমেন্ট শুরু করে। এরপর মাধব আরও জানায়, ওই দিন রাতে আমি যখন মাধবকে বাড়িতে দিয়ে আসি, এরপর মাধবের বাড়ির পাশেই একটা দোকানে বসে আমি ড্রিঙ্ক করছিলাম। কিছুক্ষণ পর রাজুভাই আমাকে কল করে বলে তাড়াতাড়ি আসতে, একটা বিপদ হয়েছে। আমি তখন এক মিনিট দেরি না করে মাধবের বাড়ি চলে যাই। গিয়ে দেখি মাধব মালবিকাকে মেরে ফেলেছে। আমি তখন রাজুভাইকে বলি, মাধবের যখন একটা মানসিক প্রবলেম আছে, এর জন্য তার খুব বেশি শাস্তি হবে না, আমরা পুলিশকে এটা জানিয়ে দিই। কিন্তু মাধব এটা করতে মানা করে, বলে তার কাছ থেকে মালবিকাকে দূরে সরিয়ে না দিতে, ও সারা জীবন মালবিকার সাথে থাকতে চায়। এর জন্য মাধব আমাকে মালবিকার বডি এমবালমিং করতে বলে, কিন্তু আমি বলি এটা করতে পারবো না, তাছাড়া আইনেরও একটা বিষয় আশয় আছে, আর এর উপর টাকার তো একটা বিশাল ব্যাপার আছে। মাধব তখন আলমারি থেকে কতগুলো টাকার বান্ডিল বের করে, এরপর আমার পায়ে পড়ে কান্না করতে শুরু করে আর পুলিশকে এ বিষয়ে না জানাতে বলে। বারবার মাধব আমাকে বলে মালবিকার কাছ থেকে তাকে দূরে সরিয়ে না দিতে। রাজুভাইও একটা সময় আমাকে বলে মাধব যেটা বলছে এটা করার জন্য। আমি তখন মাধবের মুখের দিকে তাকিয়ে ওই দিন হাসপাতাল থেকে এমবালমার নিয়ে আসি। এরপর মালবিকার এমবালমিং করে মাধবের বাড়ি থেকে চলে আসি। রাজুভাই এরপর গেটে তালা মেরে দেয়। পরের দিন আমি রাজুভাইকে কল করি, কিন্তু তার ফোন বন্ধ দেখাচ্ছিল। আমার হাতেও সময় ছিল না যে একবার দেখে আসি। ওদিকে হাসপাতাল থেকে কল এসেছিল একটা বডি এমবালমিং করে অমুক জায়গায় নিয়ে যেতে হবে। তো আমিও বডিটা এমবালমিং করতে হাসপাতালে যাই। এগারো তারিখ যখন মূর্তি আমাকে কল করে জানায় রাজু মারা গেছে, আমি তখন মূর্তির কথা সত্যি কিনা এটা দেখার জন্য মাধবের বাড়ি যাই। তখন আমি শুনতে পাই পুলিশ বলছিল ঘরে আর কেউ নেই। তখন আমি ভাবতে লাগলাম মাধব মালবিকার বডি নিয়ে কোথায় গেল আর রাজুভাইকেই বা কে মারলো, ভেবে ভয়ও লাগছিল। তাই আমি সেদিন ড্রাইভারকে ছুটি দিয়ে আমি বডিটা নিয়ে চলে যাই। আর সেদিন আসলেই কি হয়েছিল এই সম্পর্কে মাধব আর রাজুভাই বলতে পারবে। আর এখন তো রাজুভাইও এই দুনিয়াতে নেই, ওদিকে মাধবও সবকিছু ভুলে গেছে। এসব বিষয় যখন মুরলি কমিশনারকে গিয়ে জানায়, কমিশনার বলে মালবিকার লাশ যতক্ষণ না মিলছে এটা মিসিং কেস হিসেবেই ধরে নাও, আর রাজুকে সুরেশই মেরেছে এটা সুরেশকে দিয়ে স্বীকার করিয়ে কেস ক্লোজ করে দাও। মুরলিরও এখানে কিছু করার নেই, উপর থেকে অর্ডার এসেছে। ওদিকে আবার কমিশনার মাধবের চাচার বন্ধু। সব মিলিয়ে মুরলির কাছে যদিও এটা খারাপ লাগছে যে একজন নিরপরাধ ব্যক্তিকে কোনো কারণ ছাড়াই দোষী করতে হচ্ছে। মন খারাপ করে আজ পুলিশ স্টেশন থেকেই চলে যায়। আর পরের দিন এসে আবার কেসটা নতুন করে স্টার্ট করে। এদিকে তখন আবার ফরেন্সিক ল্যাব থেকে ডাক্তার কল করে বলে, আপনি যে স্যার পাঁচজন লোকের ডিএনএ টেস্ট করার জন্য দিয়েছিলেন, এদের কারোরই ডিএনএ রাজুর নখের টিস্যুর ডিএনএ এর সাথে ম্যাচ করছে না। এদের মধ্যে মাধব আর সুরেশেরও ডিএনএ ছিল। তো এবার মুরলি কনফার্ম হয়ে যায় এর পেছনে তৃতীয় ব্যক্তি আছে। আবার নতুন করে ফাইল খুলে মালবিকার কল রেকর্ড চেক করে। আর প্রথমেই মুরলি দেখে মালবিকা যেদিন মারা গিয়েছিল ওই দিন দুপুরে প্রথম মালবিকার সাথে কার্তিকের গার্লফ্রেন্ডের কথা হয়েছিল। তো মুরলি যখন এই বিষয়ে কার্তিকের গার্লফ্রেন্ডকে গিয়ে জিজ্ঞেস করে সেদিন কি কথা হয়েছিল তোমার আর মালবিকার, মেয়েটার নাম সেমি, জানায় আপনারা যেরকম কার্তিককে চিনেন কার্তিক কিন্তু মোটেও এরকম না, ও একটা গেমে আসক্ত। দিনের পর দিন এতটাই সে এই গেমের প্রতি আসক্ত হয়ে পড়ে নিজের সব কিছু এই গেমের পেছনে ছেড়ে দিয়েছে। আসলে এই গেমটা একরকম জুয়ার মতো, যত টাকা লাগাবে তত দ্বিগুণ পাবে। প্রথম দিকে তো কার্তিক আর কার্তিকের দুই বন্ধু মহেশ আর বাবু টাকা লাগিয়ে অনেক টাকা পায়। বাবু তো দামি একটা বাইকও কিনে নিয়েছিল, কিন্তু এটা ছিল এই গেমের একটা ফাঁদ। তারা যখন এই গেমে আসক্ত হয়ে পড়ে ধীরে ধীরে যে টাকা তারা এই গেম খেলে কামিয়েছিল বাইক টাইক সব তো গেলই, সাথে নিজের সব আয়ত্তসাধ্য হারায়। কিছুদিন মানুষের কাছ থেকে টাকা ধার করেও গেমটা খেলে। যখন কারো কাছে আর টাকা পাচ্ছিল না তখন একদিন কার্তিক আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চায়। আমার কাছে তখন টাকা ছিল না। কার্তিক তখন আমার চেইনটা নিয়ে চলে যায়। পরে আমি জানতে পারি টাকা না পেয়ে সে এখন তাদের বাড়িটা বিক্রি করে দেওয়ার প্ল্যান করছে। তবে এখানে প্রবলেম ছিল মালবিকা। মালবিকার বাবা তার ছেলে মেয়ে দুজনের নামেই বাড়িটার দলিল তৈরি করেছেন। এর জন্য কার্তিক অনেক ট্রাই করেও বাড়িটা বিক্রি করতে পারছে না। আর এটা জানাতেই আমি সেদিন মালবিকা দিদির কাছে কল করেছিলাম। মুরলি এরপর মালবিকার কল রেকর্ড চেক করে আরও জানতে পারে আট তারিখ মালবিকা তার বাবাকে কার্তিকের এই কাণ্ডকলাপ বলতে কল করেছিল, কিন্তু ফোনটা কার্তিক ধরে। মালবিকা ফোনটা তার বাবাকে দিতে বললে কার্তিক বুঝতে পেরে ফোনটা বন্ধ করে ঘরের এক জায়গায় লুকিয়ে রাখে। মালবিকা যখন তার বাবার ফোনে ফোন করে পাচ্ছিল না তখন সে কার্তিককে কল করে অনেক অপমান করে আর বলে বাবাকে আমি সব বলে দেব। এখন মালবিকা যদি তার বাবাকে সব কিছু বলে দেয় তো ঘর পাওয়া তো দূরের কথা, তার বাবা তাকে ঝাঁটা দিয়ে দৌড়াবে। এতে করে সে গেমই বা খেলবে কি করে আর মানুষের টাকা দিবে কি করে। এর জন্য সে আট তারিখ রাতে মালবিকাকে সবকিছু বুঝিয়ে বলার জন্য বাবু আর মহেশকে সাথে করে নিয়ে মালবিকার বাড়ি যায়। ওদিকে তখনই মাধব পাগলামি করে তার বাবা মায়ের সমাধির দিকে যাচ্ছিল। সুরেশ আর রাজু তার পিছু পিছু যাচ্ছে। এই সুযোগে কার্তিক বাবু আর মহেশকে বাইরে পাহারায় রেখে মালবিকার সাথে কথা বলতে বাড়ির ভেতর চলে যায়। এদিকে মাধবের পাগলামির জন্য এমনিতেই মালবিকার মাথা ঠিক নেই। কার্তিক যখন এসে আবার নাটক শুরু করে, এরপর মালবিকা যখন বুঝতে পারে কার্তিক নেশা করেছে, তখন মালবিকা কার্তিকের উপর অনেক রেগে যায় আর কার্তিককে অপমান করে দুই এক থাপ্পড় লাগিয়ে ঘর থেকে বের করে দেয়। ওদিকে কার্তিক অতিরিক্ত নেশা করায় কার্তিক ভুলেই যায় মালবিকা যে তার বোন। দরজা বন্ধ থাকায় বেলকনি দিয়ে মালবিকার রুমে ঢুকে আর রেগে একটা ফুলদানি দিয়ে বাড়ি মেরে মালবিকাকে মেরে ফেলে। ওদিকে মাধব বাড়িতে চলে আসছে। এরা দুজন তাড়াতাড়ি কল করে এটা কার্তিককে জানায়। কার্তিক কোনোভাবে মাধব ঘরে ঢুকার আগেই বেরিয়ে পড়ে। ওদিকে মাধব ঘরে এসে মালবিকার পাশে এসে ঘুমিয়ে থাকে। নেশার কারণে বুঝতেই পারে না মালবিকা যে আর বেঁচে নেই। কার্তিক এটা ভেবেই নে কাল যখন সবাই জানতে পারবে মালবিকার বেঁচে নেই, এর জন্য সবাই মাধবকেই দায়ী করবে। এতে করে ওর ঘর তো ওরই হয়ে গেল, আর মালবিকাকে মাধব মেরেছে এটা প্রমাণ হলে তখন তো মাধবেরও জেল হয়ে যাবে। এতে করে মাধবেরও সব সম্পত্তির মালিক সে হয়ে যাবে। এটা ভেবে এরা কিছুদিনের জন্য শহরের বাইরে চলে যায়। তারা ঠিক করে যখন মালবিকাকে মাধব মেরেছে বলে চারদিকে ছড়িয়ে পড়বে তখন আসবে। কিন্তু এভাবে দুই তিন দিন কেটে যায়, কোনো খবর নেই মালবিকা যে মারা গেছে। তো এদের ব্যাপারটা সন্দেহ লাগে। আর একদিন রাতের বেলা এটা দেখতে আবার এরা মালবিকার বাড়ি আসে। তবে আজ এরা ধরা পড়ে যায় রাজুর হাতে। রাজু যখন তাদেরকে যেতে দিচ্ছিল না, অনেকক্ষণ রাজু আর এদের হাতাহাতি হয়। একটা সময় কার্তিক রেগে ফুলদানির একটা পাইপ বারবার রাজুর পেটে ঢুকিয়ে রাজুকে আদামরা করে ফেলে। এরপর টেনে টেনে এনে বেলকনির উপর থেকে নিচে ফেলে দেয়। এতে করে রাজু মারা যায়। তবে কার্তিকের প্ল্যান আর সফল হয় না। কমলকান্ত বাবু আর মহেশকে তো ধরে আনে, কিন্তু কার্তিককে কোথাও খুঁজে পায় না। পরে জানা যায় কার্তিক তার সব দোষ স্বীকার করে একটা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে সে সুইসাইড করে নেয়। ওদিকে কিছুদিন পর মাধবও সুস্থ হয়ে উঠে, কিন্তু মালবিকার বডি কোথায় সে রেখেছে মনেই করতে পারছে না। তবে শেষ সিনে আমাদের দেখানো হয় অনেক দূরে পাহাড়ের উপর একটা বাড়িতে মালবিকার বডি রাখা। হয়তো মাধবী তাকে এখানে এনে রেখেছে, কিন্তু তার মনে নেই। আর এই বিষয়ে মুভিতে আমাদের ক্লিয়ার করে কিছু বলা হয়নি। তো এই মুভিটা থেকে একটা জিনিস ক্লিয়ার, সত্যকে কখনো লুকিয়ে রাখা সম্ভব না। সত্য এমন এক জিনিস, আজ না হোক কাল বেরোবেই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।